তথ্য শুধুমাত্র শিক্ষাগত উদ্দেশ্যে এবং বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার নিজের বিশ্লেষণ করা এবং একজন আর্থিক উপদেষ্টার সাথে পরামর্শ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নমস্কার সবাইকে।
আজ নিফটি ফিফটির বর্তমান মূল্য, অর্থাৎ অক্টোবর নয় দু হাজার পঁচিশের ক্লোজ হয়েছে প্রায় পঁচিশ হাজার একশো একাশি দশমিক আট শূন্যর কাছাকাছি। এক ঘন্টা টাইম ফ্রেমে ইন্ডেক্স পজিটিভ রিকভারি দেখাচ্ছে, বুলিশ ক্যান্ডেল সহ সাপোর্ট থেকে বাউন্স করে ওপরের দিকে যাওয়ার প্রবণতা দেখাচ্ছে। ট্রেন্ড স্টেবল কিন্তু ভোলাটাইল আছে। যদি নিফটি তার ইএমএ পঞ্চাশ পিরিয়ড ওপরে বজায় থাকতে পারে, তাহলে মোমেন্টাম আরও বাড়তে পারে আগামী দিনে। বর্তমানে ওপেন ইন্টারেস্ট এবং অপশন চেইন ডেটা অনুসারে এক ঘন্টা টাইম ফ্রেমে পঁচিশ হাজার থেকে পঁচিশ হাজার পঞ্চাশ লেভেলটি একটি অত্যন্ত শক্তিশালী সাপোর্ট জোন হিসাবে কাজ করছে। পুট বিক্রেতারা বিশ্বাস করেন যে বাজার এই স্তরের নিচে নামবে না, তাই তারা এই স্ট্রাইক প্রাইসগুলিতে বিক্রি করেছেন। আবার পঁচিশ হাজার হল একটি শক্তিশালী মনস্তাত্ত্বিক লেভেল। অন্যদিকে নিফটির ঊর্ধ্বমুখী গতির পথে পঁচিশ হাজার দুশো পঞ্চাশ লেভেলটি একটি কঠিন শক্তিশালী রেসিস্ট্যান্স জোন তৈরি করেছে। এই রেসিস্ট্যান্স জোনটি অতিক্রম করা নিফটির জন্য বেশ চ্যালেঞ্জিং হবে। তবে যদি নিফটি শক্তিশালী ভলিউমের সাথে পঁচিশ হাজার দুশো পঞ্চাশ লেভেলটি সাফল্যের সাথে ব্রেক করে এবং তার ওপরে টিকে থাকতে পারে, তবে বাজারে একটি বড় শর্ট কভারিং র্যালি দেখার সম্ভাবনা আছে। এইবার যদি ডেলি টাইম ফ্রেমে টেকনিক্যাল অ্যানালাইসিস করি ইএমএ পঞ্চাশ এবং ইএমএ একশো পিরিয়ডের মাধ্যমে, তাহলে লক্ষ্য করবেন বর্তমানে নিফটি মূল্য পঁচিশ হাজার একশো একাশি দশমিক আট শূন্যে দাঁড়িয়ে রয়েছে, যেখানে ইএমএ পঞ্চাশ প্রায় চব্বিশ হাজার নশো তিয়াত্তর এবং ইএমএ একশো প্রায় চব্বিশ হাজার সাতশো সাতান্নর ওপরে বিরাজমান করছে, যা স্ট্রং বুলিশ ট্রেন্ড ইঙ্গিত করে। আগামীকাল অর্থাৎ দশ দশ দু হাজার পঁচিশ তারিখে ইন্ট্রাডে ট্রেডিংয়ের জন্য পনেরো minute time frame technical chart analysis করলে লক্ষ্য করা যাচ্ছে পঁচিশ হাজার একশো আঠেরো হল দিনের মূল বা কেন্দ্রীয় লেভেল, যা ইন্ট্রাডে ট্রেডারদের জন্য এটি হল ওয়াটারশেড পয়েন্ট। নিফটি যদি এই পঁচিশ হাজার একশো আঠেরোর ওপরে ট্রেড করে, তবে দিনের মেজাজ বুলিশ বা বুলিশ থাকার সম্ভাবনা বেশি। পক্ষান্তরে যদি নিফটি এই স্তরের নিচে নেমে আসে, তবে বাজার বিয়ারিশ বা দুর্বল হতে পারে। চলুন দেখা যাক গুরুত্বপূর্ণ সাপোর্ট এবং রেসিস্ট্যান্স লেভেলগুলো যথাক্রমে। প্রথমে যদি খেয়াল করি রেসিস্টেন্স অর্থাৎ আর ওয়ান হল পঁচিশ হাজার দুশো এগারো। যদি নিফটি এই জোনে পৌঁছায় এবং সেখান থেকে বিক্রেতাদের চাপের কারণে রিজেকশন বা প্রতিরোধ আসে, তবে এটি একটি শর্ট বা বিক্রি করার সুযোগ তৈরি করতে পারে। পরবর্তী রেসিস্টেন্স যদি খেয়াল করি অর্থাৎ আর টু হল পঁচিশ হাজার তিনশো। এইবার যদি সাপোর্ট অর্থাৎ এস ওয়ান হল যথাক্রমে পঁচিশ হাজার পঁচিশ থেকে পঁচিশ হাজার সাতান্ন যদি নিফটি এস ওয়ান ক্রস করে, তাহলে এস টু জোনে যথাক্রমে চব্বিশ হাজার নশো পঁয়ষট্টি থেকে চব্বিশ হাজার নশো পঞ্চাশে নেমে আসার সম্ভাবনা আছে। তারপর এখান থেকেও একটি বাউন্স বা রিভার্সাল আশা করা যায়। তবে যদি কোনো কারণে চব্বিশ হাজার নশো পঞ্চাশের লেভেলটি ভেঙে যায়, তবে বাজারে ডাউন ট্রেন্ড শুরু হওয়ার বা দুর্বলতা বৃদ্ধির ইঙ্গিত দেবে। আগামীকাল ইন্ট্রাডে ট্রেডারদের ব্রেকআউটের জন্য পঁচিশ হাজার দুশো এগারো এবং ব্রেকডাউনের জন্য পঁচিশ হাজার পঁচিশ লেভেলের ওপর বিশেষ নজর রাখা উচিত। বর্তমানে যদি সেক্টোরাল পারফরমেন্স দেখে বিশ্লেষণ করা যায়, তাহলে লক্ষ্য করা যাচ্ছে পজিটিভ গ্রোথের সম্ভাবনা রয়েছে ব্যাংকিং এবং ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে। তার কারণ এফআইআই এবং ডিআইরা এই দুই সেক্টরে ভালো পরিমাণে ক্রয় করছে। আবার ব্যাংকিং সেক্টর ক্ষেত্রে ঋণের বৃদ্ধি এবং অর্থনৈতিক উন্নয়নের কারণে আউটলুক ইতিবাচক। ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা গতকাল, অর্থাৎ আট দশ দু তারিখে বিদেশি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী এফআইআই এর দীর্ঘ সময় ধরে বিক্রির পর এফআইআই এর এই সামান্য, অর্থাৎ একাশি কোটি টাকা নেট ক্রয় বাজারে স্থিতিশীলতা ফিরিয়ে আনার ইঙ্গিত দিচ্ছে এবং ডিআইআই যথাক্রমে তিনশো কোটি টাকা নেট ক্রয় বাজারে দেশীয় বিনিয়োগের শক্তিশালী ভিত্তি দেখাচ্ছে। ইউএস মার্কেটে যদি লক্ষ্য করি, তাহলে মার্কিন বাজারের এসঅ্যান্ডপি পাঁচশো এবং ন্যাসড্যাক উল্লেখযোগ্য লাভে বন্ধ হয়েছে, যা প্রযুক্তি এবং রপ্তানি নির্ভর ভারতীয় IT সেক্টরকে ইতিবাচকভাবে প্রভাবিত করবে। মধ্যপ্রাচ্যের যুদ্ধবিরতির খবরের কারণে অপরিশোধিত তেলের দাম হ্রাস পেয়েছে। ভারতের মতো আমদানি নির্ভর অর্থনীতির জন্য এটি খুবই ইতিবাচক, কারণ এটি মুদ্রাস্ফীতি এবং চলতি অ্যাকাউন্ট ঘাটতি কমাতে সাহায্য করে। মার্কিন যুক্তরাষ্ট্রে ত্রৈমাসিক আয়ের মৌসুম, অর্থাৎ কিউ টু আর্নিংস শুরু হওয়ায় এবং কর্মসংস্থান ডেটার দিকে নজর থাকায় বাজারের গতি সুদের হারের পূর্বাভাস দ্বারা প্রভাবিত হতে পারে। আজ বৃহস্পতিবার সকালে মাল্টি কমোডিটি এক্সচেঞ্জ এমসিএক্সে ডিসেম্বর ফিউচার্সে এক লাখ তেইশ হাজার চারশো পঞ্চাশ টাকা প্রতি দশ গ্রামের রেকর্ড উচ্চতা ছুঁয়েছে। স্বল্পমেয়াদে কিছুটা অস্থিরতা বা প্রফিট বুকিং দেখা যেতে পারে, কিন্তু সামষ্টিক অর্থনৈতিক পরিবেশ এবং উৎসবের চাহিদা গোল্ডের পক্ষে থাকায় মোট প্রবণতা বুলিশ থাকার সম্ভাবনা বেশি।